Hello, good morning. তো পাহাড়কে টাটা বাই বাই করে চলে যাচ্ছি শিলিগুড়িতে, কারণ আমাদের ট্রেন হচ্ছে কালকে, আজকে হয়নি আমাদের টিকিট। তো আমরা কালকে ফিরবো কলকাতায়। তো কালকে না মানে রোববার দিন আর কি সকালবেলা ঢুকছি। তো মনটা একটু হলেও খারাপ, কিন্তু এখানে যতদিন ছিলাম বেশ ভালোই ছিলাম। আর হোটেলটা তো ভীষণ ভালো ছিল। কোন হোটেলে ছিলাম সমস্ত কিছু তো তোমাদের সাথে শেয়ার করেই দেবো, সমস্তটা ডেসক্রিপশানে দেওয়া থাকবে আশা করি। তো Darjeeling য়ে পুরো ভিডিওটা যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো চলো পাহাড়কে টাটা বাই বাই বলে এবারে আমরা বেরিয়ে পড়ি। কি গো, কিছু বলবে?
টাটা, তো চলো, টাটা, তো চলো, বাই বাই। শোনো, তো চলো, কি বলো?
টাটা বাই। পাহাড়ে এসে বিরিয়ানি খেয়েছি, এটাই অনেক। টাটা। হ্যাঁ, এইটা হচ্ছে একটা ভালো একটা জিনিস, পাহাড়ে এসে বিরিয়ানিটা খেয়েছি, ভীষণ ভালো লেগেছিল খেতে।
দেখতে দেখতে কীভাবে দিনগুলো কেটে গেল বোঝাই গেল না। পাহাড়কে টাটা বাই বাই বলে আবারও বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। এই ঘুরতে আসবো এটাই সব থেকে বেশি আনন্দের, জানো তো। দিনগুলো যে কীভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। তাই পাহাড়কে এবারের মতো এবং Darjeeling কে এবারের মতো টাটা বাই বাই বলে চলে যাবো এবার সোজা শিলিগুড়িতে। খুব মিস করব, আবারও আসবো, আবারও দেখা হবে কোনো এক সময় পাহাড়ের সাথে। আর শিলিগুড়িতে গিয়ে ছোটো ছোটো কিছু ভিডিও তোমাদের সাথে পরে শেয়ার করব।
Hello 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 hello. So কালকে, সরি কালকে না, পরশু দিন লাস্ট পাহাড়ে যখন ছিলাম আর Darjeeling যখন ফিরছিলাম তখন লাস্ট ভিডিও করেছি। তারপর আর কোনো ভিডিও আমি করিনি। হ্যাঁ, টুকটাক শর্টস করেছিলাম, কিন্তু সেগুলো এখনও ছাড়া হয়নি। সেগুলো ছাড়বো আস্তে আস্তে, কারণ ভীষণ পরিমাণ শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো। তারপরে আমি আমরা কোনো ট্রেনের টিকিট টিকিট কিচ্ছু পাচ্ছিলাম না। তো আমরা আজকে বাড়ি ঢুকেছি। তো বাড়ি ঢুকলাম তাও কটায়, সাড়ে নটা নাগাদ বাড়ি ঢুকেছি। তো চান দান করে ফ্রেশ হলাম জাস্ট এখন, ভীষণ ফ্রেশ লাগছে। মানে আমরা যেহেতু ট্রেনের টিকিট পাইনি, আমরা এসেছিলাম বাসে। একটু কষ্ট হয়েছে, মানে আমার একটু ভমিটিংয়ের ভাব আছে, সেই কারণে আমার শরীরটা একটু খারাপ লাগছিল, কিন্তু সেটা আবার ঠিকঠাক হয়েও গেছিলো, ঠিক আছে। তো চলো, আজকে যেহেতু বাড়ি এসেছি তো সবার সাথে কথাবার্তা আনন্দ করছি। তো ভিডিওটা কিছুই দেখাতে পারিনি। তো আজকে বরের একটা আবদারে আমি আজকে রান্না করব হচ্ছে চিকেন। প্রায় অনেক দিন হয়ে গেছে কোনো চিকেন খাওয়া হচ্ছে, খাচ্ছি না, মানে খেতে পারছিলাম না। খেয়েছি ওখানে কিন্তু ঠিকঠাক পোষায়নি খেয়ে। তাই বর যে মাংস নিয়ে এসে বর বলল তুমি আজকে মাংস করো, খাওয়া হবে। তো তাই আজকে মাংস রান্না করব। তো নর্মাল যেরকম মাংস করে সেরকমই করবো। সো চলো দেখতে থাকো ভিডিওটা, খুব অল্পের মধ্যেই করব, বেশি বড় করব না। তো চলো স্টার্ট করা যাক আজকের দিনটা।
চলে এসেছি সোজা ছাদে ফুল তুলতে। গাছগুলোকে দেখলেও এতদিন পর দেখলাম তো বেশ ভালোই লাগছিল গাছগুলোকে দেখে, তাই কিছু ফুল তুলে নিলাম। পুজো দেবো যেহেতু, মামুনি তো কদিন পুজো দিচ্ছিল, ওই মামুনিই বলছিল যে আমি পুজোটা দিয়ে দিই। আনলাম যে না, চান করে যে ফ্রেশ হয়ে একদম পুজোটা দিই। কি সুন্দর না জবা ফুলটা, থোকা জবাটা এত ভালো লাগে। আর এরকম ফুল ফুটলে না পুজো দিতেও বেশ ভালো লাগে। কত ফুল ফুটেছে দেখো। শীতকাল তো একটু কম, কিন্তু তাহলেও এই হলুদ জবাটা ভীষণ সুন্দর। চলো ফটাফট করে ফুলগুলো তুলে নিই, আমার স্ট্যান্ডটা বোনের কাছে, ফুলগুলো তুলে নিয়ে পরে আবার দেখা হচ্ছে। ফুল তুলে নিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে, বসেও গেছি পুজো দিতে, ঠিক আছে। তো এখানে ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আজকে পুজো দিচ্ছি। একদিক দিয়ে মনটাও বেশ শান্তি লাগছে, ভালো লাগছে, কি বলবো। এইভাবেই ফুলগুলোকে তুলে সুন্দর করে পুজোগুলো দিয়ে নিই। পুজো টুজো দিয়ে তারপরে যাব রান্নাঘরে। মামুনি বাকি রান্নাগুলো করুক, ততক্ষণে আমি একটুখানি পুজোটা দিয়ে নিলাম। তো মোটামুটি এখানে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। চলো এরপরে নিচে, এরপরে যাব রান্নাঘরে। চলো এসে গেছি রান্নাঘরে, এখানে রান্নাও বসিয়ে দিয়েছি। এখানে সবাই ঠান্ডায় কাঁপছে। আসলে আমরা এখানে এসে একটু আমাদের ঠান্ডা লাগছে না, মানে ওই ঠান্ডাটার কাছে না এই ঠান্ডাটা কিছুই না যাকে বলে, এত হালকা লাগছে, মানে কি কোনো নর্মাল একটা জামা পরে ঘুরে বেড়াচ্ছে। আর আমাকে সবাই বকছে, হ্যাঁ সোয়েটার গায়ে দে, চাদর গায়ে দে, যে আমার ঠান্ডাই লাগছে না, উল্টে আমার গরম লাগছে জানো, কি বলবো বোঝাতেই পারছি না। ওখানে এত ঠান্ডা ছিল, বেশ ভালো, প্রায় এক দুই এরকম ডিগ্রি সেলসিয়াস ছিল ঠান্ডা। আরে বাবা, কিন্তু এখানে সেই ঠান্ডাটা মনেই হচ্ছে না, এখানে মনে হচ্ছে কোনো ঠান্ডাই নেই, পারলে পাখা চালিয়ে শুই, এরকম একটা ব্যাপার। তো এখানে তো রান্নাবান্না করছি মাংস, কিন্তু মাংসটা বেশিরভাগটাই না এবারে দিয়েছে পুরো সলিড, মানে ঠিক হাড়ের মাংস ঠিক নয়, সলিড মাংস তো আর খেতেও যেন খুব একটা ভালো লাগে না জানো তো। হাড়ের মাংস হলে ঠিক আছে, কিন্তু সলিড মাংস দিয়ে চিলি চিকেনটা বেশ ভালো লাগে। খুব বেশি তো না, অল্পই করেছি। তাই মাংসটাকে একটু বেশ ঢাকা দিয়ে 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 কষা কষা করবো, কিন্তু আমার বরের আবদার হচ্ছে যে কষাও হবে আবার ঝোলও দরকার। তাহলে কষার সাথে ঝোলটা কী করে হয় বলো? যাই হোক, সেইভাবেই আর কি একটু ঝোল আর একটু কষা কষা যাতে হয় সেরকমভাবেই আর কি রান্না বান্নাটা করলাম। তো এখানে মোটামুটি একটা মাংসটা রান্না হয়ে গেছে, তো প্রায় শেষের দিকে আর একটু লাস্টে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম, ছড়িয়ে দিয়ে আমি মাংসটাকে নামিয়ে দেবো। তো দেখতে তো বেশ ভালোই লাগছে এবং খেতেও খুবই ভালো হয়েছিল। চলো এবার মাংসটাকে নামিয়ে নিই, নামিয়ে নিয়ে খাওয়া দাওয়া করে নিই, একেবারে বিকেলবেলা দেখা হচ্ছে। সো এখনকার মতো tata.
Hello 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 hello.
Good evening. আসে দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ছি, মানে খেয়ালই নেই যে এটা বিকেলবেলা। ঘুম থেকে উঠে গেছি, বাবা এখন কটা বাজে, আমার মানে উঠে পড়লাম, তো তারপরে ফোন দেখে বুঝি যে না এটা তো বিকেল, মানে সন্ধে হয়ে গেছে একে বলে, এতটাই ঘুমিয়ে পড়েছিলাম, ঠিক আছে। তো আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো, সেটা হচ্ছে যে Darjeeling য়ে থেকে তো প্রচুর কিছু কেনাকাটি করেছি, চোখগুলো দেখে বুঝতে পারছি যে আমার এখনও ঘুম পাচ্ছে, আমি বললাম আমি আবার ঘুমিয়ে পড়বো। যাই হোক, সব কথা ছাড়ো, Darjeeling থেকে যে যা যা কেনাকাটা করেছি আমি সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই কমেন্ট করে জানাবে যে জিনিসগুলো ঠিক কেমন হয়েছে, ঠিক আছে। চলো দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে।
প্রথমেই দেখাচ্ছি কাকি শাশুড়ি জেঠি শাশুড়িদের জন্য কী কী কিনেছি সেটা। কিছু চাদর কিনেছে আমার বোন, মানে আমি যদিও পছন্দ করিনি, সমস্তটাই আমার বরই পছন্দ করেছে। এই একটা কালার আর এই একটা কালার, লালটাতে ভীষণ ভালো লাগছিল, ঘিয়েটাও ভীষণ সুন্দর। আর একটা হচ্ছে এই সবুজ রঙের কিনেছে, আর একটা খয়েরি রঙের কিনেছে। এই চারটে কিনেছি কারণ একটা বড় জেঠি, কাকিমা, পিসি আর হচ্ছে মাসি এসছে, আমার কাকি শাশুড়ি দিদি এসছে, তার জন্য কিনেছি। চাদরগুলো হলো, চাদর ঠিক না, ওটা স্টোল টাইপ, ভীষণ ভালো। আর মামুনির জন্য ওই হারটা কিনেছি, আর এইটা কিনেছি আমার মায়ের জন্য, এই শালটা কিনেছি, আর বাবার জন্য এই চাদরটা, এই সরি সোয়েটারটা। কারণ মামুনির জন্য শাল কিনিনি, কারণ মামুনির জন্য দুদিন আগেই তার ছেলে মানে আমার বর আর কি কিছু একটা সোয়েটার, খুব সুন্দর একটা সোয়েটার কিনে এনে দিয়েছে, তাই জন্য মামুনির জন্য আর সোয়েটার বা চাদর কোনোটাই কিনিনি। আর এইটা কিনেছি আমি আমার নিজের টাকা দিয়ে। কেমন হয়েছে এটা পরে প্রচুর ফটো প্রচুর ভিডিও তোমরা দেখেছো, কেমন হয়েছে সোয়েটারটা একটুখানি কমেন্ট করে জানিও। আর এইগুলো কিনেছি আমার কিছু বন্ধুদের জন্য, ওই যে ইয়েতে লাগায় না আলমারিতে বা ফ্রিজে, চুম্বক টাইপের Darjeeling য়ের একটা খুব সুন্দর বেশ। আর একটা হচ্ছে এই বুদ্ধাস, এইটা আমার এক ননদের জন্য কিনেছি। সবকটা একরকমেরই কিনতে পারতাম, কিন্তু সেটা আর হয়নি, ছিল না, ওই কটা পিস ছিল, আর এটা একরকমের কিনেছি, ঠিক আছে। তো আর একটা হচ্ছে, আর আমার বর কিনেছে এই দুটো কালো রঙের টি শার্ট কিনেছে। এই এই হচ্ছে আপাতত কেনাকাটা। আর কিনেছে দুখানা বল কিনেছিল, সেটা দেখালাম না। এই আপাতত কেনাকাটা করেছি। আর কিছু কিনে, ওই একই জিনিস দুটো কিনেছে, মানে এই ব্ল্যাক কালারের শার্টটি টি শার্টই দুটো কিনেছে, বেশ ভালো, একটু দামি, ঠিক আছে, ও কিনেছে পছন্দ অনুযায়ী, ঠিক আছে, এই আর কি।
আছে সেগুলো এখন সবাইকে দিতে যাব, শুধু বাবা মারটা বাদ দিয়ে, কারণ বাবা মার তো এখন আমি যেতে পারবো না। আমি যাবো ফার্স্ট জানুয়ারি বা সেকেন্ড জানুয়ারিতে যাবো, এগুলো দিয়ে আসবো, ঠিক আছে। আর আর এগুলো গিফটগুলো তো দেওয়ার জন্যই এনেছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইবের পাশে বেল আইকনে অতি অবশ্যই বাজিয়ে দেবে, যাতে আমার ভিডিওটা সবার আগে পেয়ে যায়। সো আজকের মতো টাটা, গুড নাইট।